রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, সগীরা কবীরা গুনাহ থেকে তওবা করিতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আজ দুদিন ব্যাপী নবভারতের এই সুন্দর মাহফিল আপনি কবুল করে নেন আল্লাহ। কোরআন শরীফ, হাদিস শরীফ, মিলাদ শরীফ, সালাম শরীফ, কিয়াম শরীফ, খতম শরীফ, দরুদ শরীফ, নাতে রাসূল তেলাওয়াত আল্লাহ। যে যা তেলাওয়াত পড়তে বলতে ভুল ত্রুটি মাফ করে দেন, খুশি হয়ে যদি কবুল করেন। কিন্তু সর্বপ্রথমে আল্লাহ ভাইরা ছেলেরা খাটাখাটনি করে কি সুন্দর মাহফিল করেছে, হালাল মতে গরিবানা মতে ব্যবস্থা আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল করে নেন আল্লাহ। খুশি হয়ে যদি সওয়াব সর্বপ্রথমে আল্লাহ। আল্লাহ আমাদের বাড়ি মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা তেলাওয়াত করেছেন, সকলে পড়তে বলতে ভুল ত্রুটি মাফ করে দেন, খুশি হয়ে সওয়াব সর্বপ্রথমে আল্লাহ।
দোজানে বাদশা কায়নামদার মুফাক্কির মওজুদা সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিয়ে।
হুজুর আলা মায়া সাহাবে কেরাম সাহাবীগণ, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আশারা মুবাশশিরা, খুলাফায়ে রাশিদিন, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে জামাল, শহীদ কারবালা,
তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন,
বুজুর্গানে দিন, আউলিয়া কিরাম, উলামায়ে দিন, শুহাদা কিরাম,
আরে বিল্লাহ হুজুরের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিয়ে।
হানাফি, শাফিঈ, মালিকি, তরিকার ইমাম কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তামাম হুজুরদের রূহ পাক সওয়াব খানা পৌঁছে। কলকাতা শহরে মানিক লামা দাদা হুজুরের পীর রাসূলের নোমা হযরত সুফি ফতেহ আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি রূহ পাক সওয়াব খানা পৌঁছে। আল্লাহ।
খাস করে ফুরফুরা শরীফ আমাদের সকলের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন।
হুজুরের পাঁচ কলিজার টুকরা রাহমাহুমুল্লাহ, দাদু জান হুজুরের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে, দাদি আম্মা জান, চাচা জান, ভাই জান, চাচি জান, ফুরফুরা শরীফ মাজাফতের ফুরফুরা শরীফ গাউস কুতুব পীর মাশায়েখ সিলসিলার খলিফা মুরিদ মুতাকিদিন মুহিব্বিন কুল মুমিন মেয়ে মরদ জিন ইনসান ইমানদার মতে যে যেখানে শুয়ে আছেন প্রত্যেকের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। আল্লাহ পাক এই গ্রামে যত এলাকায় যত মুর্দারা শুয়ে আছে, আমাদের প্রত্যেকের গ্রামে এলাকায় যত মুর্দারা শুয়ে আছে, ইমানদার মতে প্রত্যেকের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। আল্লাহ আমাদের বংশের মাই মুরব্বীদের কবরগুলিকে আপনি কুশাদা করে দেন, মুর্দাদের কবরগুলি জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আজকে এত গরিব ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, পর্দার আড়ালে মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা,
ইনাদের প্রত্যেকের মা বাপ, নানা জান, দাদু জান, নানি জান, দাদি জান, মাই মুরব্বিয়ানের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন।
আল্লাহ আমাদের বংশে মাই মুরব্বীদের কবর জান্নাতের টুকরা করে দেন। আল্লাহ আমরা বড় গুনাহগার খাতা আপনার শাহী দরবারে দুটো হাত পেতেছি। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে নেক আমলের তৌফিক দিন। নামাজ রোজাদার জাকিরিন সালেহ আল্লাহ ওয়ালা বানিয়ে নিন। আল্লাহ পাক আপনি আমাদের প্রত্যেকের অন্তরখানা আপনার
আপনার হাবিবের মুহাব্বতের নূর দ্বারা রওশন করে দিন।
অনেকে বিমার অবস্থা জানাদের বিমারকে শেফা করে, ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি, কন্যাদায় স্বভাব জামাই কানা নিয়ে ছেলে মেয়েগুলি বাচ্চাগুলি লেখাপড়া ভালো রেজাল্ট করার তৌফিক দান। কদিন পরে সেন্টার পরীক্ষা, আমার ভাই বোনগুলিকে ভালো রেজাল্ট করার তৌফিক দান করুন। অনেকে আছেন সংসারে বড্ড অভাব, মেহেরবানি করে আসমান থেকে রহমতের বরকতে দরওয়াজা খুলে দেন। বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া দূর দূরান্ত ধর চলে এসেছে, হাজারো খুশি করে আপনি হাজির করুন। মেহেরবানি করে হাজারো খুশি করে প্রত্যেককে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেবেন। আল্লাহ আপনি আমাদের সকলকে সর্ব অবস্থায় রাস্তাঘাটে পথে বিপদ আপদ থেকে হেফাজত করুন। আল্লাহ আজকে তো গরিব ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, পর্দার আড়ালে মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা, যে যার আশা ভরসা চাওয়া পাওয়ানে দুটো হাত পেতে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের দিলের নেক আশাকে আপনি কবুল করে নেন। আজকে তো গরিব ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা কে চাকরি করেন, কে চাষাবাদ করে, কে দেশে থাকেন, কে বিদেশে ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের হালাল মালে বরকত দান, প্রত্যেকের হালাল রুজিতে উন্নতি দান। যে তার সংসারে, যে তার মা বাপকে নিয়ে, বিবিকে, ছেলে পোলা, আলাউলাদ, পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজনদের ঘরে প্রত্যেকের সংসারে হেসে খেলে কাটাবার মতো তৌফিক দিন। আল্লাহ পাক আমার কমিটি ভাই বোনকে আপনি কবুল করে কদিন ধরে বড্ড খেটেছে ছেলে ভাই বোন, যুবক ভাই বোন, আল্লাহ আল্লাহ কমিটি ভাইদের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। আজকে মাহফিলে যারা টাকা পয়সা দিয়েছে, কে 10,000, কে 5,000, কে 3,000, 2,000, 1,500, 10, 20, 50, 100, 200 চাল দিয়ে আলু দিয়ে কমিটি ভাই দোস্তদের যে যার মতন শরীর কে গোপনে দিয়েছে, কে প্রকাশ, প্রত্যেক দানকে আপনি কবুল করে নেন। দানকারীদের বাড়িতে শান্তি, চাল দিয়ে চাল, দানকারীদের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। দানকারীদের বংশমাই মুরব্বীদের রুহে রুহে সওয়াব, দানকারীদের মুরব্বীদের হায়াত দারাজ করে। মুসা ভাইয়ের মায়ের দোয়া আছে, হায়াত, আর অনেক ভাইরা দোয়া আছে, বাপ মা হায়াত দান। আমার এক বোন কল্পনা নামে 50 কেজি চাল, আল্লাহ ওনাকে হেফাজত করে, আল্লাহ ওনার চলার পথকে আপনি সহজ করে সমস্ত রকম বাধা বিঘ্ন থেকে ওনাকে হেফাজত করুন। আল্লাহ রাস্তাঘাটে পথে বিপদ আপদ থেকে হেফাজত, ওনাদের বাড়িতে শান্তি দান, বাড়িতে উন্নতি দান। আলেম ওলামাদের খাওয়ান দাওয়ানের দায়িত্ব যিনি নিয়েছে, আমি গুনাহগার, আমার দায়িত্ব, এই দায়িত্বটা আপনি কবুল করুন। আজকে এলাকায় কয়েকটা বাড়িতে গেলাম, আল্লাহ প্রত্যেকের বাড়িতে রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ প্রত্যেকের বাড়িতে শান্তি দান। আজাদ ভাই মায়ের হায়াত যারা তেলাওয়াত করে পাঠিয়েছে তাদের করে আপনি কবুল করে নেন। এতক্ষণ ধরে এই গরম বিরানি আল্লাহ আমাদের বাড়ি ছোট ছোট ভাইগুলো যুবকগুলো সব প্যাক করেছে, আল্লাহ ওই ছেলেগুলোকে কবুল করে নেন। আল্লাহ অনেক মেহনত করেছে, কিসমত বড় করে আল্লাহ।
শেষ মউতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাওয়ার মতো সকলকে তৌফিক দিন আল্লাহ পাক। আর দোয়া চাই মরণের আগে মাঝে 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 আমার নবী দয়া নবী নূর নবী চাঁদ মুখটা যেন সবলে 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 আমাদের সকলে যেন দিদার নসিব হয়।
আল্লাহ আমাদের সকলকে ইমানি হালাত কালিমা শরীফের জিকির করতে করতে মরণ নসিব করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকে মরণের কবর আযাব থেকে নাজাত দেবেন। আল্লাহ আল্লাহ পাক এই এলাকায় শান্তি দেন। পশ্চিমবঙ্গের জমিন আপনি শান্তি দেন, ভারতবর্ষের জমিন আপনি শান্তি দেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে শান্তিতে বসবাসের তৌফিক দান করুন। নোংরা প্রকৃতির মানুষ, হীন মানসিকতার মানুষ, খারাপ চিন্তার লোকেদের হাত থেকে আপনি আমাদের হেফাজত করুন। জাতি ধর্মকে মেলবন্ধনের সঙ্গে চলাফেরা তৌফিক দান। নোংরা নোংরা যারা নোংরা কাজ করতে চায় এলাকায় অশান্তি লাগবে, নোংরা লোকেদের হাত থেকে আমাদের দূরে রাখেন। নোংরা লোকেদের নোংরা চিন্তা থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ আমাদের রাজ্য, আমাদের দেশ, আমাদের এলাকা সম্প্রীতি, মেলবন্ধন, ভ্রাতৃত্বের এলাকা। আল্লাহ আল্লাহ পাক এই ভ্রাতৃত্বকে বজায় রাখার তৌফিক দান করুন। প্যালেস্টাইনের জমিনে শান্তি দান, গাজা জমিন, সিরিয়া জমিন, লেবাননের জমিনে শান্তি দান। আল্লাহ আল্লাহদের কিচ্ছু নাই। আল্লাহ দুমুঠো খাবার জন্য আল্লাহ কিভাবে তাকিয়ে আছে, এক ঢোক পানি পান করার জন্য কিভাবে তাকিয়ে আছে। খাদ্য নাই, বস্ত্র নাই, ঘর নাই, কিচ্ছু নাই। আল্লাহ তোর উপর রহম করেন। আল্লাহ বনি ইসরাইলের জামানার নবীর উম্মতের জন্য আপনি আসমান থেকে মান্না সালওয়া খাঞ্চা ভর্তি খাবার পাঠিয়েছেন। আল্লাহ আল্লাহ বনি ইসরাইলের জামানার নবীর উম্মতের জন্য আসমান থেকে খাঞ্চা ভর্তি খাবার দিয়েছেন। আল্লাহ আপনার হাবিবের উম্মতের জন্য কি গায়েব থেকে রুটির ব্যবস্থা করে দেওয়া যায় না? আল্লাহ আল্লাহ আপনার হাবিবের খাতিরে ব্যবস্থা করে। আল্লাহ আপনার দয়া ছাড়া মাজার ছাড়া বাঁচতে পারবো না। আল্লাহ ওদের উপর রহম করেন। এক ঢোক পানি পান করার জন্য বাচ্চাগুলো কিভাবে তাকিয়ে আছে। আল্লাহ আজ গোটা পৃথিবীর নেতাগুলি, বাদশাগুলি, রাজাগুলি, সরকারগুলি চুপ করে আছে। আল্লাহ আপনার গায়েবী মাদার ছাড়া ওরা বাঁচতে পারবে না। আল্লাহ আল্লাহ আপনার দয়া ছাড়া আমরা বাঁচতে পারবো না। আল্লাহ ওদের উপর রহম করে। বাচ্চা বাচ্চা ছেলে শহীদ হয়ে যাচ্ছে। আল্লাহ গোটা পৃথিবীতে যেখানে যেখানে যুদ্ধ বিগ্রহ অশান্তি, আল্লাহ গোটা পৃথিবীতে শান্তি দিয়ে দেন। আল্লাহ নিরীহ নিরীহ মানুষগুলিকে আপনি হেফাজত করেন। বিশ্বের মুমিন মুসলমানদের জান মান ইমান ইজ্জত আল্লাহ আপনি রক্ষা করুন।
আল্লাহ আমার যুবক ভাইগুলিকে আপনি কবুল করেন, আল্লাহ আমার যুবতী বোনগুলিকে আপনি কবুল করেন,
আল্লাহ এদের নামাজি করে দেন, আল্লাহ ছেলেগুলোকে আমার বোনগুলিকে নামাজি করে দেন, মা বাপের খেদমতে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করে। অনেকে আমাকে দোয়া চাওয়ার কথা বলেছে, আল্লাহ হিফাজত। অনেকে দোয়া চেয়ে হজে যাবে এবছর, আল্লাহ সফরকে সহজ করে দেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি আরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুর রাব্বি আরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা নাজাত।